Welcome sewing lover to the Niloy Fashion tutorial. আজকে আপনাদেরকে দেখাবো প্লাজো প্যান্টে কিভাবে কলি বা পট্টি লাগাতে হয়, ঠিক আছে? তো সেটার জন্য আমরা কাপড়টিকে এইভাবে ভাঁজ করে নিয়েছি। ভাঁজ করার পরে আমরা লম্বা যে যেটুকু নিচ্ছি আর কি, লম্বা ছয় ইঞ্চ নিচ্ছি এবং পাশ দিব আমরা আড়াই ইঞ্চ, আড়াই ইঞ্চিতে দাগ টেনে দিচ্ছি। দেখুন এটাকে এইভাবে রাউন্ড করে দিতে হবে। রাউন্ড করে এটাকে এখন যে দাগ দিয়েছি দাগ বরাবর কাটিং করে নেব, ঠিক আছে? কাটিং করা হয়ে গিয়েছে। এখন দেখুন এই যে কল্লিটা, যেহেতু এটা স্বাস্থ্যবান মানুষের জন্য তৈরি করা হচ্ছে, সেক্ষেত্রে এটা একটু বড়, আপনারা চাইলে একটু সাইজ ছোটো করতে পারেন। এবং মাঝখানে আমরা সেন্টার পয়েন্টে দাগ দিয়েছি। দেখুন এটাকে প্রথমে এইভাবে বসাতে হবে, হ্যাঁ, এখানে মিডল সেন্টারে আপনারা সাইডটা জয়েন করে তারপরে এটারে এভাবে বসাবেন, ঠিক আছে? আমরা সাইড আগে জয়েন করে নিয়েছি, আমরা জাস্ট শুধু কল্লি কীভাবে লাগাবেন সেটাই দেখাচ্ছি। কল্লিটাকে মিডল সেন্টারে বসিয়ে সেলাই করে দিতে হবে, হ্যাঁ, ওকে। এ পাশটা সেলাই হয়ে গিয়েছে, এখন ঠিক এ পাশে সেলাই করে দেব। দেখুন এটাকে সেন্টার বরাবর এভাবে ধরতে হবে, ধরে এখানেও একই রকমভাবে ব্যাস ব্যাগ স্টিক দিয়ে সমানভাবেই এটাকে সেলাই করে দিতে হবে। এটা সেলাই করা হয়ে গিয়েছে। হুম, কল্লিটা মাঝখান থেকে এটা জয়েন করা হয়েছে। ওকে, ঠিক এখন যে আমাদের আরেকটি পার্ট আছে, হ্যাঁ, সেটা নেব। দেখুন এটা আমরা আগে কিন্তু সেলাই করেছি, দুপাটে একই রকমভাবে সেলাই করেছি। এটাকে এই মিডল সেন্টারে ধরতে হবে। সাইড যদি আগে সেলাই না করেন তাহলে কোনোভাবে সম্ভব না করলে লাগানো, আগে সাইড জয়েন করে নিতে হবে, ঠিক আছে? এখন এই হাইয়ের সেলাইটি আমরা দিব, এটাকে সমানভাবে ধরে হ্যাঁ এখান থেকে সেলাই করে নিয়ে আসতে হবে, ঠিক করলেই বরাবর সমানভাবে ধরে যে জয়েন্ট আছে জয়েন্টে যে আমরা করলি চাগান, এই চাগান বরাবর এটাকে সমান করে ধরে লাগিয়ে দিতে হবে, না হলে এক পাট বড় এক পাট ছোট হয়ে যাবে। এদিকে লক্ষ্য রাখতে হবে, ঠিক আছে? টান দেওয়া যাবে না, না হলে বেড়ে যাবে। এটাকে ঠিক এভাবে ধরবেন, এই জায়গাটা একটু ভালোভাবে লক্ষ্য রাখবেন, যেহেতু এটা কল্লি জয়েন্টের জায়গা, হ্যাঁ এই জায়গাটা। তাহলে এইভাবে পুরোটা সেলাই করে নেবেন। আমাদের কল্লি লাগানোর নিয়মটা আমরা শিখে ফেলেছি। দেখুন খুব সুন্দরভাবে কল্লিটি লাগানো হয়েছে। হুম, এরপরটি ঠিক এরকমভাবে লাগাতে হবে। তারপর দেখুন এটা বাস করে দেখাই, দেখেছেন কোথাও কোনো আপনার ইয়ে আছে, সমস্যা আছে, খুব সুন্দরভাবে ফিনিশিংভাবে বসেছে।